এক যুগের একটা ছোট্ট ইতিহাস পরিক্রমা শোনাই, তাইলে আরো সহজ হবে। একজন লোক ছিল, তার নাম ছিল বাহলুল মাজনুন। বাদশাহ হারুনুর রশিদের যুগে। বলেন কোন বাদশার যুগে? ভাই মনোযোগ আছে তো ইনশাল্লাহ? একটু খেয়াল করে জবাব দিন, কোন বাদশার যুগে? বাদশাহ হারুনুর রশিদ নিজের হাতে মাল বন্টন করে, একটু খেয়াল কইরেন। মাল দেওয়া প্রায় শেষ, বাহলুল মাজনুন পেছন দিক দিয়ে আইসা বসছে। এমনি বাদশাহ হারুনুর রশিদ কয়, বাহলুল আসছো তো সবার পরে, আমার মাল বিতরণ করা, সবাই বলেন মাল বিতরণ করা শেষ, কিছুই তোমাকে দিতে পারবো না। এবার শুইনেন বাহলুলে কি কয়, বাদশাহ আপনার দরবার থেকে কেউ খালি হাতে যায়, এটা জীবনের প্রথম শুনলাম। ইঞ্জেকশনটা নর্মাল না একবারে কড়া মাইরা দিছে। অর্থাৎ আমার জানা মতে আপনার দরবার থেকে কেউ খালি হাতে যায় না, কিছু না কিছু দিয়াই বিদায় করেন, যা আছে তাও একটা আমারে দেন। এমনি ডাক দিয়া কয়, এই বাহলুল আয় আমার কাছে আয়। একটা লাঠি ছিল, লাঠি, ওই যে মুরব্বীরা লাঠি ভর কইরা হাঁটে, সুন্নতি লাঠি ছিল। লাঠিটা দিছে বাহলুলের হাতে, দিয়ে কয় এই নাও একটা লাঠি দিলাম। লাঠি নিয়ে যখন চলে যায়, বাদশাহ হারুনুর রশিদ কয়, এই বাহলুল শুনে যাও, লাঠি যে তোমারে দিলাম স্থায়ী মালিক বানায়া দেই নাই। এ ভাই একটু চিকন কথা আছে, খেয়াল করেন। লাঠি যে তোমারে দিলাম স্থায়ী মালিক বানাইয়া দেই নাই, তো কেন দিছেন? তোমার চেয়ে বড় কোনো বুকা যদি পাও, অর্থাৎ হারুনুর রশিদের ধারণা ছিল বাহলুল মাজনুন একটা পাগল নির্বোধ বুকা, তার চেয়ে বড় বুকা মনে হয় এলাকাতে আর কেউ নাই। এই জন্য বলছে তোমার চেয়ে বড় বুকা পাইলে, তোমার চেয়ে বড় ব্যাককল পাইলে, বুঝছেন তো কথা, তোমার চেয়ে বড় নির্বোধ বুকা যদি কাউরে পাও লাঠিটা দিয়া দিবা। কয় আচ্ছা ঠিক আছে, তাও যে একটা লাঠি দিছেন, আমরা আঞ্চলিক ভাষায় কয় নাইমা মরছে, আপনারাও কন্যিরা, আচ্ছা আচ্ছা, নাইমা মারছে খানা মামা ভালো, এই লাঠিটাই যে আপনি আমার দিলেন ঠিক আছে, আমার চেয়ে বড় পাগল বা বুকা পাইলে নির্বোধ পাইলে লাঠি দিয়ে দেব। লাঠি সঙ্গে লয়া লয়া ঘুরে এমন বুকা পায় না, লাঠিও দেওয়া হয়। একদিনের ঘটনা, খবর পাইছে বাদশাহ হারুনুর রশিদ অসুস্থ। অসুস্থ শোনার পরে বাহলুল মজনুন আসছে বাদশারে দেখার জন্যে। বলেন কিসের জন্য আসছে? বা যদি কেউ রুগী দেখতে আসে, আল্লাহর নবী কয়, রুগীর কাছে যে হাইটা হাইটা যাইতেছ, তুমি যেন জান্নাতের বাগানের দিকে আগাইতেছ। রোগীর কাছে গিয়া বৈশা গেছ, তুমি যেন জান্নাতের ভিতরে ডুইকা গেছ। সুবহানাল্লাহ। রোগী দেখতে যাওয়া এত ফজিলত। রোগী দেখতে গেল বাহলুল মজনুন, বাদশারে দেখতে গেল। কোন কারে দেখতে গেল? দেখতে গিয়া বাদশার কাছে বসছে সুন্নত তরিকায়। এ বেটা, তোমরা তিনজন কথা বলবা না, ঠিক আছে কথা? আর কথা কেন? সুন্নত তরিকা হইল রোগীর কাছে গিয়া সম্ভব হইলে এইভাবে কপালে হাত দিয়া তাকে জিজ্ঞেস করা কেমন আছেন, এটা সুন্নত তরিকা। বাহলুল মজনুন একটা পাগল ব্যক্তি বাদশার কাছে গিয়া সুন্দর করে কপালে হাত দিয়ে জিজ্ঞেস করে, বাদশাহ শুনেছি আপনি অসুস্থ, দীর্ঘদিন ধরে নাকি অসুস্থ, চিকিৎসা করতেছেন তো? বলে হা, অনেক চিকিৎসা করছি, সুস্থতা অর্জন করতে পারছি না, আমার জন্য দোয়া কইর। বাদশাহী দোয়া চাই বাহলুল মজনুনের কাছে। এক পর্যায়ে বাদশাহ বলতেছে, বাহলুল আমার জন্যে দোয়া কইর, আমি সফরে চলে যাব। এমনি বাহলুল ডাক দিয়া কয়, বাদশাহ সফরে যে যাবেন আসবেন কবে? কথা বলছেন, সফরে যে যাবেন। বাদশাহ ডাক দিয়া বলে, বাহলুল এমন সফরে যাব যেই সফরে গেলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ আমি আর বাঁচতাম না। এ বাহলুল আমার জন্য দোয়া কইর। এমনি বাহলুল মজনুন কয়, বাদশাহ সফরে যে যাবেন, আমার জীবনে বহুবার দেখেছি কোথাও কোনো ভাষণ দিতে যদি যাইতেন, দলের টাকা দিয়া, সরকারি টাকা দিয়া প্যান্ডেল সাজাইয়া, এরপরে ওই জায়গাটাকে সুন্দর কইরা সাজাইয়া ওইখানে গিয়া ভাষণ দিতেন। অর্থাৎ যাওয়ার আগে যেখানে যাইবেন জায়গাটার আগে সাজাইতেন। কথা জোরে কোন ঠিক কিনা? একমাত্র কোরআন সুন্নাহর কথা যারা বলে তাদের জন্য আমরা নিজের পকেটের টাকা দিয়া সাজাই। যেমন একটু খেয়াল কইরা বলেন, আমার পকেটের একটা টাকা এর ভিতরে কি আছে? বলেন আছে? নাই। কোরআন সুন্নাহর কথা যারা বলে তাদেরকে প্যান্ডেল সাজাইয়া কোরআনের সম্মানার্থে আমরা আনি।
আর যদি দলের কোনো নেতা রাজনৈতিক কোনো মঞ্চে যেতে চায়, নিজের পকেটের টাকা দিয়া সাজাইয়া এরপরে যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ, জীবনে বহুবার দেখলাম আগে প্যান্ডেল সাজাইয়া এলাকাটা উপযুক্ত বানাইয়া তারপরে যাইতেন। এখন যে আপনি কবর জগতের সফরে যাবেন বলছেন, আপনি কবরের সামান তৈয়ার করছেন কি না? সুবহানাল্লাহ বলবেন না? বাহলুলের এই প্রশ্ন শুনে বাদশাহ হারুনুর রশিদ বাহলুলের দিকে তাকায়, চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। আর বাহলুল মাজনুন রুমাল দিয়া মুছে আর কয়, বাদশাহ, কাঁদছেন কেন একটু বলেন না? এমনিই বলে, ও বাহলুল, আমার তো কবরের সামান প্রস্তুত হইছে। এই কথা শুইনা বাহলুল বলে, বাদশাহ, ঠিক আছে, আমি যাই, আমি দোয়া করি আল্লাহ আপনার আখিরাতের সফর যেন মঙ্গল করেন, তবে ধরেন এই লাঠিটা রাইখা দেন। বাদশাহ ডাক দিয়া কয়, বাহলুল, লাঠি আমাকে দাও কেন? তোমার চেয়ে বড় বুকা পাইলে লাঠি দিও, আমারে কেন দাও? বাহলুল ডাক দিয়া কয়, বাদশাহ, আমারে আপনি বুকা মনে করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস হিসাবে বলছি, বাদশাহ, আমার মতো বাহলুলের কাছে কবরের সামান আছে। আপনি যে বললেন আপনার কাছে কবরের সামান নাই, এই আমি প্রথম দীর্ঘদিন ধরে খুঁজতেছি আমার চেয়ে বড় বুকা পাই কিনা। সর্বপ্রথম আপনাকেই বুকা পাইলাম, কারণ আপনি তো বলছেন আপনার কবরের সামান নাই। আমার চেয়ে বড় বুকা ফইল্লা যারে পাইলাম আপনি বাদশাহ হারুনুর রশিদ। এই ধরেন আপনার লাঠি আপনিই রাখেন, কারণ আপনার কথা মতে আপনাকে দিতে হয়। আমার কাছে কবরের সামান আছে। আপনি বাদশাহ হতে পারেন, দুনিয়া আছে, কিন্তু কবরের সামান আপনার কাছে নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু আল্লাহু আকবার। এই মর্মে আমি কয়েকখানা হাদিসও আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তাআলা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বড় সুন্দর করে বলেছেন, لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس। পাঁচ প্রশ্নের জবাব না দিয়া হাশরের ময়দানে একজন মানুষও তার কদম নাড়াইবার সাহস পাবে? কয় প্রশ্ন? কয়? মাশাআল্লাহ, সবাই বলেন, কয় প্রশ্ন? عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم। আল্লাহর নবী কয়, উম্মত শোনো, এই পাঁচ প্রশ্নের জবাব দিতে না পারলে, যতক্ষণ পাঁচ প্রশ্নের জবাব না দিবে, কোনো মানুষ কদম নাড়ানোর সাহস পর্যন্ত পাবে?